প্রথমে কল্পনা করুন এক অপরূপ দৃশ্য, বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে, যেখানে সবুজ পাহাড় আর নীল নদী মিলে এক অসাধারণ প্রকৃতির ছবি এঁকেছে। সাঙ্গু নদী যেন সময়ের সাক্ষী হয়ে নীরবে বয়ে চলেছে পাহাড়ি পথ ধরে। সকালের নরম রোদ পাহাড়ের চূড়ায় পড়তে শুরু করেছে, আর নদীর বুকে চিরিয়ে দেওয়া একটি টহল নৌকা শান্তভাবে এগিয়ে চলছে। নৌকার ছাদে Bangladesh Border Guard BGB র বিশ জন সদস্য দাঁড়িয়ে আছেন। তাদের মুখে দেশের সীমান্ত রক্ষার দায়িত্ববোধের গাম্ভীর্য স্পষ্ট দেখা যাচ্ছে। চারপাশে এক নিস্তব্ধতা ভেসে বেড়াচ্ছে, যা ভাঙছে শুধু পানির ঢেউয়ের মৃদু গর্জনে। কিন্তু এই শান্তির আড়ালে এক ভয়াবহ ঝড় ঘনিয়ে আসছিল, যা বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছিল। সেদিন ছিল সকাল সাড়ে সাতটা। সূর্যের আলো পাহাড়ের চূড়ায় পড়তে শুরু করেছে। হঠাৎ এক বিশাল গর্জনে কেঁপে উঠল পুরো পাহাড়। মুহূর্তের মধ্যে আকাশ ভরে গেল গুলির শব্দে। সাঙ্গু নদী আর তার দুই তীর থরথর করে উঠল। BGB র টহল দলের সদস্যরা বুঝতে পারার আগেই চারদিক থেকে শুরু হয়ে গেল গুলির বর্ষণ। পুরো পরিস্থিতি পরিণত হলো এক অবিস্মরণীয় আতঙ্কে। এই অপ্রত্যাশিত আক্রমণের পেছনে ছিল মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী Arakan Army. তাদের একমাত্র উদ্দেশ্য ছিল বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনীকে বিভ্রান্ত করা, আতঙ্কিত করা ও সুযোগ পেলে অপহরণ করা। তারা চাইছিল বাংলাদেশের সীমান্তে অস্থিরতা সৃষ্টি করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে। পাঁচ ঘন্টা ধরে চলল এই অসম লড়াই। BGB র দুই সদস্য গুরুতর আহত হলেও তাদের মনোবল একটুও নড়াতে পারেনি। তাদের সাহসিকতা, দৃঢ়তা আর দেশপ্রেমে মুগ্ধ হয়ে তারা এক ইঞ্চিও পিছপা হননি। তবে এর মধ্যেই একটা প্রশ্ন মাথায় আসে, বাংলাদেশ কি এই সীমান্ত যুদ্ধে পিছিয়ে পড়ছে? আসলে আরাকান আর্মির এই হামলা কোনো নতুন ঘটনা ছিল না। এর আগেও তারা সীমান্তে বিস্ফোরণ ঘটিয়ে BGB সদস্যদের আহত করেছে, সাধারণ মানুষকে আতঙ্কিত করেছে ও মাছ ধরার জেলেদের অপহরণ করেছে। কিন্তু দু হাজার পনেরো সালের আগস্টে Arakan Army তাদের ইতিহাসের সবচেয়ে বড় ভুলটা করে বসে, যা তাদের কাছে এক ভয়াবহ পরাজয় হিসেবে আজও স্মরণীয়। গোপন সূত্র থেকে খবর আসে যে বান্দরবানের এক দুর্গম পাহাড়ের চূড়ায় Arakan Army তাদের একটি বিশাল সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করেছে, যেখানে চলছিল প্রশিক্ষণ, মজুত করা হয়েছিল অস্ত্র ও গোলাবারুদ। এই তথ্য পাওয়ার পর BGB কোনো দ্বিধা করেনি। তারা দ্রুত এক অভিযান চালিয়ে সেই সেনা ঘাঁটি ধ্বংস করে দেয় আর উদ্ধার করে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত দশটি ঘোড়া। এই আক্রমণ আরাকান আর্মির অহংকারে বড় ধাক্কা দেয়। সে ঘটনার পর থেকেই তারা প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছিল, আর সেই সুযোগ পায় তারা সাঙ্গু নদীতে টহলরত BGB দলটিকে টার্গেট করে। কিন্তু তারা জানত না তাদের এই অপ্রত্যাশিত হামলা তাদেরকে এক ভয়াবহ ভুল পদক্ষেপের দিকে ঠেলে দিচ্ছে।
ঢাকা সদর দপ্তরে খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে জরুরি অবস্থা জারি করা হয়। সিদ্ধান্ত হয়, এবার শুধুমাত্র সীমান্ত রক্ষা বাহিনী নয়, বাংলাদেশের পুরো সেনাবাহিনী প্রস্তুতি নেবে। তৎক্ষণাৎ ঘোষণা করা হয় অপারেশন নাইখাংছড়ি। অভিযানের প্রস্তুতি ছিল নিখুঁত ও দ্রুত। স্থলপথে বাংলাদেশ সেনাবাহিনী ও BGB র বিশেষ দল মোতায়েন করা হয়। জলপথে যোগ দেয় বাংলাদেশ নৌবাহিনীর বিশাল ইউনিট, আর আকাশে দখল নেয় দুইটি অত্যাধুনিক এফ সেভেন ফাইটার জেট। যেন চারদিকে থেকে বজ্রপাতের মতো প্রতিশোধে ঝাঁপিয়ে পড়ল বাংলাদেশ বাহিনী। মিয়ানমার সরকার এই সামরিক প্রস্তুতির চিত্র দেখে হঠাৎ শঙ্কিত হয়ে পড়ে আর ঢাকার অনুরোধে তারা দ্রুত নিজেদের সীমান্ত বন্ধ করে দেয়। মিয়ানমার জানত আরাকান আর্মির পালানোর আর কোনো পথ নেই। যুদ্ধ শুরু হতে না হতেই সীমান্তের পাহাড়ি অঞ্চলের মানুষগুলো হুড়মুড় করে কেঁপে উঠতে শুরু করলো। আকাশ থেকে পড়তে শুরু করলো বোমা, আর স্থলপথ থেকে ছুটে এলো মর্টার শেল। বাংলাদেশ বাহিনীর নিখুঁত ও সমন্বিত আক্রমণ একেবারে আরাকান আর্মির কল্পনাকেও হার মানিয়ে দেয়। মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই পরিস্থিতি তাদের জন্য নরকে পরিণত হয়। এফ সেভেন ফাইটার জেট যখন আরাকান আর্মির ঘাঁটিতে বোমা বর্ষণ শুরু করে, তখন তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে পড়ে। যুদ্ধের সেই ভয়াবহ মুহূর্তে তারা আর কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। অস্ত্র, গোলাবারুদ, এমনকি নিহত সদস্যদের মৃতদেহ ফেলে রেখে তারা সীমান্ত পেরিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। স্থানীয় সূত্রে জানা যায়, তাদের পালানোর সময় অন্তত দশ থেকে বারো জন নিহত সদস্যদের মৃতদেহ টেনে নিয়ে যাচ্ছিল মিয়ানমারের দিকে। সংঘর্ষের শেষে বাংলাদেশ বাহিনী ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র, সামরিক সরঞ্জাম, ইউনিফর্ম, ল্যাপটপ ও ডিজিটাল ক্যামেরা উদ্ধার করে। উদ্ধার হওয়া এসব সামগ্রী থেকে তাদের গোপন তথ্য বেরিয়ে আসে। এরই মধ্যে আরাকান আর্মির কমান্ডার ওমুয়া রাখাইনকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। যুদ্ধের পরবর্তী দিনেই তৎকালীন সেনাপ্রধান ও BGB মহাপরিচালক যুদ্ধক্ষেত্রে পৌঁছান আর পরিস্থিতি পর্যালোচনা করে সীমান্তে স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ার নির্দেশ দেন। ওই নির্দেশনা থেকেই শুরু হয় ঐতিহাসিক সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প, যা আজ বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার এক প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। এই যুদ্ধের পর সাঙ্গু নদী আবার ফিরে পায় তার শান্ত পরিবেশ, কিন্তু সেই শান্তির ভেতরে লুকিয়ে থাকে এক অজানা গর্জন। বাংলাদেশের প্রতিরোধের প্রতিধ্বনি নাইখাংছড়ির সেই যুদ্ধ ছিল শুধুমাত্র একটি সামরিক অভিযান নয়, ছিল একটি জাতির সম্মান, সাহস ও আত্মমর্যাদার যুদ্ধ। এখনও যখন আরাকান আর্মির নাম সীমান্তে উচ্চারিত হয়, তখন তাদের মাঝে ফিরে আসে সেই পুরনো আতঙ্ক, সেই পুরনো স্মৃতি। তারা জানে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী আবারও প্রস্তুত হয়ে দাঁড়িয়ে থাকবে। সময় গড়িয়েছে, কিন্তু সীমান্তের পরিস্থিতি এখনও সম্পূর্ণ স্থিতিশীল নয়। সাম্প্রতিক সময়ে আরাকান আর্মিও আবারও সীমান্তে উস্কানি দিতে শুরু করেছে। ছোটখাটো গুলি বিনিময়ের মাধ্যমে অনুপ্রবেশের চেষ্টা করছে। এই কর্মকাণ্ড আবারও যেন পুরো প্রতিশোধের ছায়া। কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এখন অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি শক্তিশালী। তারা জানে নাইখাংছড়ির যুদ্ধের ইতিহাস শুধুমাত্র অতীত নয়, এটি এক বিশাল শিক্ষা। সাহস, শৃঙ্খলা ও মাতৃভূমির প্রতি ভালোবাসা একত্রিত হলে কোনো বাহ্যিক শক্তি এই দেশকে ক্ষতি করতে পারবে না।
যে বীর সৈনিকরা তাদের জীবন বাজি রেখে সীমান্ত রক্ষা করেছিল, তাদের রক্তে লেখা রয়েছে বাংলাদেশের অটুট গর্বের ইতিহাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির বুক গর্বে ভরে থাকবে সেই অধ্যায়। তবে এখন প্রশ্ন উঠছে, যদি সীমান্তে আবারও উস্কানি বাড়তে থাকে, তাহলে কি আবারও প্রয়োজন হবে অপারেশন নাইখাংছড়ির মতো এক সামরিক অভিযান? সীমান্তের এই অস্থিরতা নিয়ে ভাবনার অবকাশ রয়েছে। বাংলাদেশের শক্ত হাতে জবাব দেওয়া উচিত কিনা, সেই প্রশ্ন আজ সীমান্তের শুধু নয়, এটি জাতীয় সম্মানের প্রশ্ন। একদিকে সীমান্তের শান্তি রক্ষা, অন্যদিকে দেশের সম্মান রক্ষা। এই দ্বিমুখী চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে বাংলাদেশকে। প্রতিটি দিন নতুন করে প্রমাণ করছে সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা কতটা সাহসী, কতটা দক্ষ। তাদের প্রতিটি পদক্ষেপ ফুটে ওঠে দেশপ্রেম আর দায়িত্ববোধ। পাহাড়ি পথে, নদীর তীরে, ঘন জঙ্গলে সর্বত্রই তাদের সতর্ক দৃষ্টি কাজ করছে। রাতের অন্ধকারেও তাদের চোখ জ্বলজ্বল করে, যেন দেশের সীমান্ত রক্ষার প্রত্যয়ে অটল। এই যুদ্ধের গল্প শুধু একটি সামরিক অভিযানের কথা বলে না, এটি একটি জাতির অস্তিত্ব রক্ষার গল্প। যখন দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, তখন কিভাবে একটি জাতি ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারে, তার জ্বলন্ত উদাহরণ নাইখাংছড়ির যুদ্ধ। এই যুদ্ধ আমাদের শিখিয়েছে, শক্তি শুধু অস্ত্রে নয়, শক্তি আছে দেশপ্রেমে, আছে ঐক্যে, আছে সাহসে। আজকের এই দিনে যখন আমরা সেই যুদ্ধের কথা স্মরণ করি, তখন আমাদের হৃদয় গর্বে ভরে ওঠে। সেই সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যারা নিজেদের জীবন বাজি রেখে দেশের সীমান্ত রক্ষা করেছে। তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। তাদের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি। তাদের স্মৃতি চিরদিন আমাদের অন্তরে গেঁথে থাকবে, আর তাদের কাহিনী প্রজন্মের পর প্রজন্ম ধরে বলা হবে। সীমান্তের এই অস্থিরতা কবে শেষ হবে কেউ বলতে পারে না, কিন্তু একটা কথা নিশ্চিত, বাংলাদেশ কখনোই তার সার্বভৌমত্বের ওপর আপোষ করবে না। যতই চ্যালেঞ্জ আসুক, যতই হুমকি আসুক, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী সবসময় প্রস্তুত থাকবে দেশের মাটি রক্ষা করতে। আর এই প্রস্তুতির পেছনে রয়েছে নাইখাংছড়ির যুদ্ধের অভিজ্ঞতা, রয়েছে এই যুদ্ধে অর্জিত বিজয়ের গৌরব। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।